আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যসম্মত একটি খাবারের রেসিপি নিয়ে চলে আসছি। একটি বাড়ন্ত শিশুদের জন্য হেলদি নাস্তার খুবই প্রয়োজন। এই জন্য আমরা মায়েরা সবসময় চিন্তিত থাকি কিভাবে অল্প খাবারেই বাচ্চাকে একটি পুষ্টিকর নাস্তা দেওয়া যায়। তো তেমনই একটি খাবারের রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে চলে আসছি, যেই খাবারটি তোমরা যদি বাচ্চাদেরকে অল্প পরিমাণও দাও তাহলে তারা সকল প্রকার পুষ্টি গুণাগুণ একটি খাবার থেকেই পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। তো আমার রেসিপিটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। শুরুতেই আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে আমি এখানে পোলার চাল নিয়ে নিয়েছি। তোমরা এখানে পোলার চালের পরিবর্তে ভাতের চালও ব্যবহার করতে পারো এবং তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী এখানে চাল দিয়ে দিবে। তো এখানে আমি চাল দেওয়ার পরে এখানে সামান্য পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিব এবং চার থেকে পাঁচ মিনিটের মতো পোলার চালটাকে সেদ্ধ করে নিব। তো সেদ্ধ করার জন্য আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব এবং চার থেকে পাঁচ মিনিট পর আমি চলে আসব এবং দেখব আমার চালটা সেদ্ধ হয়েছে কিনা। তো আমি চালটাকে প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিব। আমি যেহেতু আবার রান্না করে নিব এই জন্য আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করব। তো এখানে আমার প্রায় চালটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু চেপে দেখব সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে দেখা যাচ্ছে আমার চালটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি চালটাকে একটি ছাঁকনির সাহায্যে পানিটাকে ঝাড়তে দিয়ে দিব। তো এখন আমি চুলায় আরেকটি পাত্র দিয়ে দিব রান্নার জন্য। তো এখানে আমি বাটার নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘি বা খাবারের তেলও ব্যবহার করতে পারো। বাটার খাওয়ালে বাচ্চাদের শারীরিক বৃদ্ধি করতে সহায়তা করে। বাটারে রয়েছে প্রোটিন, যা বাচ্চার পেশি শক্তিশালী করতে সাহায্য করে। পাশাপাশি বাটারে রয়েছে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চার মস্তিষ্ক বিকাশে সাহায্য করে। তো এ পর্যায়ে আমি এখানে রসুন কুচি দিয়ে দিব। বাটারের সাথে রসুন কুচি ভাজলে একটি সুন্দর স্মেল বের হয়, তো বাচ্চারা খেতে পছন্দ করে। তো এ পর্যায়ে আমি রসুনটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তো রসুন কুচি ভাজা হয়ে গিয়েছে আমার। এখন এখানে গাজর কুচি দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব ব্রোকলি। এখন যেহেতু শীতকাল, প্রচুর পরিমাণে ব্রোকলি পাওয়া যাবে, আর ব্রোকলিতে ভিটামিনের পুষ্টি গুণাগুণ অনেক। তো তোমরা চাইলে এই শীতকালীন সময় ব্রোকলি খাওয়াতে পারো। তো ব্রোকলি এবং গাজর আমি একসাথে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এক বছর নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণ। এরপর দিয়ে দিব গার্লিক পাউডার। এটা তোমরা দিলে বাচ্চাদের একটু খাবারের সুস্বাদু হয়, তো চাইলে নাও দিতে পারো। তো এ পর্যায়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিব। সবজিগুলো ভাজলে একটু কাঁচা গন্ধটা দূর হয়। তো এখানে আমি সবজিগুলোকে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি ঝালের জন্য একটি কাঁচামরিচ ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিব। যে সকল বাচ্চারা ঝাল খেতে পারে অবশ্যই কাঁচামরিচের ঝালটা ব্যবহার করবে।
তো এখানে আমি কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তো এরপর আমি এখানে খাবার পানি ব্যবহার করব। তো পরিমাণ মতো, যেহেতু আমার সবজি দিয়েছি এখানে সবজিগুলো সেদ্ধ হতে হবে। পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব এবং সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিব। তো আমি এখন বলক আসার জন্য ওয়েট করব। তো এখানে আমার প্রায় তিন থেকে চার মিনিট হয়ে গিয়েছে এবং বলকও চলে আসছে। তো এ পর্যায়ে আমি পোলার চালগুলো দিয়ে দিলাম। পোলার চালগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। যেহেতু আমার পোলার চাল এইট্টি পার্সেন্ট সেদ্ধ করা আছে, তো এখন আমার রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো আমি একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি একটি ডাল ঘুটনির সাহায্যে সবজিগুলোকে একটু চেপে চেপে ভেঙে নিব, যাতে বাচ্চা খুব সহজেই খেতে পারে। যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে পারে না সে সকল বাচ্চার জন্য এভাবে করে চেপে চেপে সবজিগুলোকে ভেঙে দিব। আর যে সকল বাচ্চারা খেতে পারে চিবিয়ে, তো সে সকল বাচ্চাদের জন্য সবজিগুলো আস্তই রাখবো। তো এখানে আমার প্রায় ঘোটা হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। তো দেখো এখানে কত সুন্দর কালার চলে আসছে, বাচ্চারা একটু কালারফুল খেতেও পছন্দ করে। এরপর আমি একটি মুরগির ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিব এবং অনবরত নাড়তে থাকবো। এখানে তোমরা চাইলে মুরগির ডিমের পরিবর্তে কোয়েল পাখির ডিমও ব্যবহার করতে পারো। চিকিৎসকের মতে বাচ্চাদেরকে প্রতিদিন একটি করে ডিম খাওয়ানো উচিত, কারণ ডিমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ই ও কে এবং ভিটামিন ডি, যা বাচ্চার হাড় মজবুত করতে সহায়তা করবে। পাশাপাশি ভিটামিন বি টুয়েলভও রয়েছে, যা বাচ্চার মানসিক বিকাশ এবং শরীর গঠনে সহায়তা করবে। তো ডিম দেওয়ার পরে আমি দুই মিনিটের মতো রান্না করে নিব। তো এখানে আমার দুই মিনিটের মতো রান্না হয়ে গিয়েছে। আমি রান্নাটা একটু ঘন রেখেছি, তোমরা চাইলে একটু পাতলা করেও রান্না করতে পারো। তো এই খাবারটি তোমরা সাত মাস বয়সী শিশুদের থেকে শুরু করে তিন বছর বয়সী বাচ্চাদেরকে অনায়াসে বানিয়ে খাওয়াতে পারো এবং এই খাবারটি তোমরা যে কোনো একবেলায় নাস্তা হিসেবে দিতে পারো এবং মেন খাবার হিসেবেও দিতে পারো। তো আমার এই আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।